1 নম্বর টিপস হচ্ছে এমসিকিউ 15টি থাকবে। 15টির মধ্যে তুমি যদি সারা বছরে একটুও টেক্সট বুক পড়ে থাকো তাহলে 15টির মধ্যে 6 থেকে 7টা অ্যান্সার ইজিলি দিতে পারবে। তারপরে যেগুলো দিতে পারবে না অ্যান্সার সেগুলো সবটাতে সি সি অ্যান্সার দিয়ে দিবে। 2 নম্বর হচ্ছে দেখো শূন্য স্থান। শূন্য স্থানে সেই রকম কোনো টিপস হয় না। তুমি যদি কিছু বই থই পড়ে থাকো তাহলে শূন্য স্থান কমপক্ষে 1-2টা ইজিলি করতে পারবে। 3 নম্বর টিপস হচ্ছে সত্য মিথ্যা। সত্য মিথ্যাতে যেগুলো পারবে সেগুলো করবে, আর যেগুলো পারবে না সবটা মিথ্যা দিয়ে দিবে।
অনেক ছাত্রছাত্রী আছে আননেসেসারি টাকা নষ্ট করে, যেমন এখানে ওখানে ঘোরা হয়ে গেল, ফালতু খাওয়া দাওয়া হয়ে গেল। তাদের জন্য একটা অ্যাপ্লিকেশন নিয়ে এসেছি। অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে জার। এই অ্যাপ্লিকেশনে ডেলি 10 টাকা 15 টাকা করে ইনভেস্ট করতে পারো। ইনভেস্ট করলে কি হবে, ফিউচারে যদি তুমি কোনো বিজনেস করো বা যা করো তো পুঁজি তো দরকার, সেভিংস তো করতেই হবে। তাই যার অ্যাপ্লিকেশনের মধ্যে ডেলি তুমি যদি 15 টাকা ইনভেস্ট করো তাহলে মাসের শেষে হচ্ছে মোটামুটি 500 টাকা সেভিংস শুধু, আবার রিটার্নও আছে। ডিসক্রিপশনের নিচে লিঙ্ক দেওয়া রইল, সেখান থেকে অ্যাপ্লিকেশন ইনস্টল করে ইনভেস্ট করো। এবং ইনভেস্ট সম্বন্ধে যদি কিছু গাইড চাই তাহলে ডিসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো।
4 নম্বর হচ্ছে স্তম্ভ মিলন। স্তম্ভ মিলনে দেখবে নামগুলো যখন পড়বে তোমার মাথায় ইজিলি অ্যান্সার চলে আসবে কি হ্যাঁ এই নামটার সামনে এই নামটা হবে। 5 নম্বর হচ্ছে এসএকিউ। এসএকিউগুলো তো তোমাকে নিজেই করতে হবে। তুমি যদি বই পড়ে থাকো তাহলে নিজেই একটু চিন্তা ভাবনা করে এসএকিউগুলো সলভ করতে পারবে। 6 নম্বর হচ্ছে 2 মার্কসের কোশ্চেন, 9টি কোশ্চেন করতে হবে। 2 মার্কসের কোনো টিপস অ্যান্ড ট্রিক্স হয় না, তোমাকে নিজেই করতে হবে। টিউশনের স্যার যেগুলো 2 মার্কসের কোশ্চেনগুলো দিয়েছে, যেগুলো সাজেশন দিয়েছি কি হ্যাঁ এইগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নগুলি অবশ্যই আসবে, সেই প্রশ্নগুলিকে ভালোভাবে দেখে যাবে। 7 নম্বর হচ্ছে 5 মার্কের কোশ্চেনগুলো। দেখো 5 মার্কের কোশ্চেনগুলোর মধ্যে 1 নম্বর দাগে তোমার চিত্র আসবে। চিত্রের মধ্যে দুটি ইম্পর্টেন্ট চিত্র আমি বলে দিচ্ছি। 1 নম্বর প্রতিবত চাপ, 2 নম্বর নিউরন। এই দুটি চিত্রের মধ্যে একটি চিত্র অবশ্যই আসবে, ভালোভাবে দেখে যাবে। আরও অন্যান্য দাগে যেগুলো কোশ্চিন আসবে আমি হালকা কোশ্চিনগুলো বলে দিচ্ছি, যেমন মেন্ডেলের বংশগত সূত্র, মেন্ডেল মটর গাছ নির্ধারণ করেছেন কেন, ঘোড়ার বিবর্তনে কি কি পরিবর্তন দেখা গেছে, জিরাফের গলা লম্বা হওয়ার কারণ কি, উটের জল সংরক্ষণের অভিযোজনগত ক্ষমতা, জীব বৈচিত্র্যের গুরুত্ব এবং বিভিন্ন রকম টিকা আসে এবং দূষণ থেকে আসবে অনেক কোশ্চিন। তো তোমার টিউশনের স্যার যেগুলো সাজেশন দিয়েছে 5 মার্কের, সেই সাজেশন থেকে যেগুলো কোশ্চেন ইম্পর্টেন্ট আছে সেই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোকে ভালোভাবে দেখে যাবে। ভিডিওতে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট করে দাও।